অনেক বছর আগের কথা। পৃথিবীতে তখন মানুষ অনেক অন্যায় করত। তারা আল্লাহকে ভুলে গিয়েছিল। বড় বড় মূর্তি বানাত আর সেই মূর্তিগুলোকে আল্লাহ ভেবে উপাসনা করত। তখনই আল্লাহ বেছে নেন এক বিশেষ মানুষকে। তাঁর নাম নুহ আলাইহি ওয়াসাল্লাম। নুহ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন খুব ভালো মানুষ। তিনি সত্য কথা বলতেন, কাউকে কষ্ট দিতেন না। আল্লাহ তাকে নবী বানিয়ে পাঠালেন যেন তিনি মানুষকে বলেন, তোমরা শুধু এক আল্লাহকে বিশ্বাস করো, মূর্তির পুজো ছেড়ে দাও। নুহ আলাইহি ওয়াসাল্লাম দিনের পর দিন, রাতের পর রাত মানুষের দরজায় গিয়ে তাদের বোঝাতেন। কিন্তু মানুষ তাঁর কথা শোনেনি। তারা বরং হাসাহাসি করত আর বলত, এই পাগলও আমাদের কি শেখাবে। তাদের কথায় নুহ আলাইহি ওয়াসাল্লাম দুঃখ পেয়েছিলেন। তিনি একদিন আল্লাহকে ডেকে বললেন, হে আল্লাহ, এরা তো কখনোই বদলাবে না। আল্লাহ তখন বললেন, হে নুহ, তুমি এখন একটি বড় নৌকা বানাও। আমি এই জগতে এক বিশাল বন্যা পাঠাব। নুহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে কাঠ দিয়ে তৈরি করতে লাগলেন বিশাল এক নৌকা। মানুষ তখনও হাসত আর বলত, পাহাড়ের ওপর নৌকা বানাও, তুমি পাগল না তো? কিন্তু নুহ আলাইহি ওয়াসাল্লাম জানতেন আল্লাহ যা বলেন তা সব সত্য। নৌকা বানানো শেষ হলে আল্লাহ বললেন, প্রতিটি প্রাণী থেকে এক জোড়া করে নাও আর তোমার বিশ্বাসী অনুসারীদের নিয়ে নৌকায় ওঠো। হঠাৎ একদিন আকাশ থেকে ঝড়ের মতো বৃষ্টি নামে আর মাটি থেকেও পানি উঠে আসে। সারা পৃথিবী পানিতে ডুবে যায়। শুধু নুহ আলাইহি ওয়াসাল্লামের নৌকা ভাসতে থাকে পানির ওপর। তাঁর নিজের এক ছেলে ছিল, সে ছিল অবিশ্বাসী। নুহ আলাইহি ওয়াসাল্লাম তার ছেলেকে ডাকলেন, এসো নৌকায় ওঠো। ছেলে বলল, আমি পাহাড়ে উঠে বাঁচব। কিন্তু পাহাড়ও পানির নিচে চলে গেল। সে ডুবে গেল। অনেক দিন পর পানি কমতে শুরু করল। নৌকাটি থামে জুদি পাহাড়ে। সবাই নেমে আসে। পৃথিবী আবার নতুন করে শুরু হয়। নুহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কৃতজ্ঞতা জানান আর বলেন, হে আল্লাহ, তুমি আমাকে আর আমার অনুসারীদের রক্ষা করেছ। তুমি সত্যিই মহান।